জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
রাইনুর হক এই লোকসভা ভোটে রেজাল্ট খারাপ হওয়ার পরে মানে টিএমসি তে যোগ দেওয়ার একটা কথা বলছেন। কিছু আমাদের কর্মী যাচ্ছে, কিছু আমাদের কর্মী টিএমসি তে যোগ দিচ্ছে। তার কারণ একটাই হচ্ছে তাদের সঙ্গে তারা যোগ দেওয়ার আগে আমাদের সঙ্গে কথা কথা হয়ে যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে রয়েছেন ভাঙ্গর বিধানসভা ভুমরু গ্রামের সেই দাপটে নেতা আমিরুল বাগ। রীতিমধ্যে আমাদের পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন, আমরা শুনবো বিস্তারিত। আমিরুল সাহেব, আপনার কাছ থেকে জানতে চাইবো প্রথমে যে পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসা একাধিক এলাকা উত্তপ্ত হয়েছিল, রীতিমধ্যেই সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে, আইএসএফ কর্মীদের প্রাণ চলে গিয়েছে। শেষ পর্যন্ত আইএসএফ এর জেলা পরিষদ প্রার্থী জিতেছিল একজন, রাইনুল হক। রীতিমধ্যে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, যিনি জেলা পরিষদ প্রার্থী আইএসএফ এর, তিনি নাকি আইএসএফ ছেড়ে এখন তৃণমূলে যোগ দিচ্ছেন। কতটা সত্য কি বলবেন?
দেখেন, আপনি যেটা বলছেন এটা সঠিক কথা যে পঞ্চায়েত ভোটের পরে যে মানে অত্যাচার ভাঙড়ের মানুষের উপরে নেমে এসেছিল, যে বোমাবাজি, গুলিবাজি, শাসক দলের সন্ত্রাস যেভাবে চলেছিল ভাঙড়ের সাধারণ মানুষের উপরে, সেইগুলো আমরা নিজে চোখে দেখেছি এবং নিজেরা তার মধ্যে উপভোগও করেছি।
হুম
আর একাধিক ছেলেদের উপরে কেস, আমাদের উপরে নামে মানে ছেলেদের নামে এত কেস, মিথ্যা কেস শাসক দলের গুন্ডারা, শাসক দলের নেতারা দিয়েছে, তা মানে বলে মানুষের কাছে মানুষ সবাই জানে। তারপরে আপনি যেটা বলেছেন যে লোকসভা ভোটের পরে যে মানে লোকসভা ভোট হয়ে গেছে, আইএসএফ এর রেজাল্ট খারাপ হয়নি। রেজাল্ট খারাপ হয়েছে কে বলেছে? রেজাল্ট খারাপ হয়নি। দেখেন, আইএসএফ একটা নূতন দল, নূতন দল হিসেবে লোকসভা ভোট লড়াই করেছে, এটাই মানুষের কাছে গর্ব যে সবে 2-3 বছরের একটা দল, সেই দল লোকসভা ভোটে কন্টেস্ট করছে শাসক দলের সঙ্গে।
হুম
আরো দুটো তিনটে দল আছে, যারা একটা দল আছে কেন্দ্রে ক্ষমতা, আর একটা দল আছে ন্যাশনাল দল যেটা সিপিএম, কংগ্রেস, বামফ্রন্ট, বামফ্রন্ট দল, তাদের সঙ্গেও আইএসএফ 2-3 বছরের দল লোকসভা ভোটে কন্টেস্ট করে এতটা ভোট পাওয়া যাতাই ব্যাপার না।
হুম
এটা আমাদের সাধারণ মানুষের কাছে গর্ব। যারা আইএসএফ করেছে, আইএসএফ কর্মী, আইএসএফ ভোটার, আইএসএফ নেতাদের কাছে গর্বের বিষয় যে আমরা লোকসভা ভোট লড়াই করে এতটা ভোট পেয়েছি। তারপরে এবারে আমরা জিততে পারিনি কেন সাধারণ মানুষের কাছে আর বলতে পারি না, সাধারণ মানুষ কম বেশি সবাই জানে কি হয়েছে না হয়েছে, এবং ভোটে মেশিনে কি কারচুপি হয়েছে, ভোট গণনা কেন্দ্রে কি হয়েছে সবাই কম বেশি জানে। সময় হলে আমরা মানুষের কাছে সবটাই তুলে ধরবো বিস্তারিত।
হুম।
কিন্তু যেটা আর একটা কথা আপনি বলছেন যে রাইনুর হক এই লোকসভা ভোটে রেজাল্ট খারাপ হওয়ার পরে মানে টিএমসি তে যোগ দেওয়ার একটা কথা বলছেন।
হুম।
দেখেন, এটা একেবারে ভিত্তিহীন, মানে রাইনুর হক যে টিএমসি তে যোগ দিচ্ছে এটা একেবারে ভিত্তিহীন।
হুম।
এবারে কিছু আমাদের কর্মী যাচ্ছে, কিছু আমাদের কর্মী টিএমসি তে যোগ দিচ্ছে, তার কারণ একটাই হচ্ছে তাদের সঙ্গে তারা যোগ দেওয়ার আগে আমাদের সঙ্গে কথা হয়ে যাচ্ছে যে ভাই আমরা একটাই কারণে যাচ্ছি, নিজেদের কেসটা যাতে মানে একাধিক কেস দিচ্ছে আর ফ্যামিলির উপরে এত অত্যাচার করছে, বলছে যে এক্ষুনি আমরা বাঁচার জন্য যাই ওদের সঙ্গে যোগটা দিই, তারপরে আবার ফের আমরা সময় মতো আবার ফের আব্বাস সিদ্দিক ভাইজান, নওশাদ সিদ্দিক ভাইজানের মত পথ আদর্শে আমরা আবার ফের মাঠে ময়দানে লড়াই করব, ন্যায়ের হয়ে সত্যের হয়ে আমরা লড়াই করব। যেটা রাইনুর হকের বিষয় বলছেন একেবারে ভিত্তিহীন। এবারে শোনা যায় অনেক রকমের কথা যে শুধু রাইনুর হক কেন, একেবারেই বলুক না, জনগণ আরো যারা বলছে তারা বলুক না যে নওশাদ সিদ্দিকী টিএমসি হয়ে যাচ্ছে, এটাই বলুক না, তাহলে এটা বলতে আর বাকি আছে, এটাই বলুক, এটাই বললে মনে ঠিক হবে।
আমরা এই মুহূর্তে একটা খবর পেয়েছি সূত্র মারফত যে লোকসভা ভোট পরবর্তী হিংসায় একেবারে ভাঙড়ের দুই দাপটে নেতা ওহিদুল ইসলাম এবং কারিমুল ইসলাম তাকে জেলবন্দি করে রাখা হয়েছে এবং তানাকে বিভিন্ন প্রকারের তানাদেরকে পিষিয়ে নেওয়া হচ্ছে এবং কারিমুল ইসলামের ছেলে তিনি এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই যে একটা ঘটনা, তাহলে বাপ হয়ে কি একটা ছেলের এই যে পরিস্থিতি হিসেবে দেখতে পারবে না, কি বলবেন?
আমি আগেই বলেছি এটা শাসক দলের অত্যাচার আর গুন্ডামি। বা ওহিদুল ইসলাম আর কারিমুল ইসলামকে ভোটের দিন, লোকসভা ভোটের দিন তাদেরকে থানায় ডেকে, থানায় ডাক করে তাদেরকে বলা হয়েছে যে তোমাদেরকে থানায় বসে থাকতে হবে, কোনো কাজ নেই, আজকে ভোটের দিন নজরবন্দি হিসাবে থানায় বসে থাকতে হবে। তারা দুজনা থানায় গিয়ে বসেছিল সন্ধ্যাবেলা। আবার বড়বাবু নিজে থেকে থানা থেকে আবার তাদেরকে ছেড়ে দেয় যে ঠিক আছে যাও, কোনো অসুবিধা নেই, তোমরা বাড়ি চলে যাও। তারা বাড়ি এসছে।
হুম।
কিন্তু ভোট গণনার দিনেও একই কাজ করেছে, থানা থেকে তাদেরকে ডাক করে। এরা তো আর ওই পুলিশ ডাকলে মানে থানা ডাকলে এরা তো ছুটে পালায় না, ISF এর কর্মীরা তো মানে এরা তো জানে আমরা নির্দোষ, এরা যেখানেই ডাকবে সেখানে বুক ফুলিয়ে চলে যায়। তো ভোট গণনার দিনেও এরা থানায় গিয়েছিল, থানা থেকে ডাক করেছিল, থানায় গিয়েছিল, থানায় বসেছিল। তাই সেখানে বড়বাবু বলেছে, কিংবা থানায় আরো পুলিশ অফিসাররা ছোটবাবু থেকে মেজবাবু থেকে তারা বলেছে তোমরা থানায় বসে থাকো, তোমাদের কোনো কাজ নেই, আজকে ভোট গণনার দিন তোমরা দুজন থানায় বসে থাকো। তারা ভোটের দিন অনুযায়ী ভোট গণনার দিনেও তারা বসেছিল, বাড়ি পাঠায়নি। ওখান থেকে কেস সাজিয়ে শাসক দলের গুন্ডা বাহিনীদের কথা শুনে, নেতাদের কথা শুনে ওখান থেকেই তারা কেস সাজিয়ে আবার তাদেরকে কোর্টে চালান করে দিয়েছে। এইসবগুলো মানুষ মেনে নিতে পারছে না। এসবগুলো মানুষ আগামী দিন, সাধারণ মানুষ আগামী দিন খুব তাড়াতাড়ি তার জবাব দেবে। এই যে মিথ্যা কেস, তারা থানায় ডাক করেছে, থানায় গিয়েছে, থানায় গিয়ে ডেকে তাদেরকে এরকম না ছেড়ে আবার ফের তাকে কোর্টে চালান করে দিয়েছে। এসবগুলো মানুষ আগামী দিন জবাব দেবে। আর একটা যেটা বলছেন কারিমুল সাহেব, কারিমুলের যে ছেলে অসুস্থ, এটা সঠিক কথা। বাচ্চা ছেলে খেলা করতে গিয়ে একটু পড়ে গিয়ে তার একটা কঞ্চি তার শরীরে এক জায়গায় আঘাত হয়, কিন্তু হসপিটালে ভর্তি আছে। আমরা শুনেছিলাম কালকে সব ফোনের মাধ্যমে আমরা খবর নিয়েছিলাম, অপারেশন হয়েছে, তিনি এখন আপাতত সুস্থ আছে। বাচ্চা ছেলে, আমরা তার সুস্থতা কামনা করি। বাপ হয়ে বাচ্চার পাশে নেই, এটা সত্যি খুবই দুঃখের বিষয়। তারপরেও আমরা তাদের পাশে, ফ্যামিলির পাশে আমরা সবাই আছি, টেনশনের কোনো কারণ নেই। কিন্তু যে কারিমুল সাহেব নেই, এটা দুঃখের বিষয়, আমরা সবাই সত্যি দুঃখ। কিন্তু আগামী দিন এর জবাব মানুষ, ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ দেবে। নওশাদ সিদ্দিকীর পাশে থেকে এই গুন্ডা মোস্তানদের জবাব দেবে যে মিথ্যা কেস করে তাদেরকে আটকে রেখে দেওয়া। আর আগামী দিন কিভাবে তাদের হয়ে সংবিধান মেনে, গণতন্ত্র মেনে কিভাবে লড়াই করা যায়, তার প্রতি উত্তর সাধারণ জনগণ দেবে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ। পাবলিক বাংলা টেলিফোন লাইনে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ অসংখ্য।